ছোলা খাওয়ার উপকারিতা এবং পুষ্টিগুণ নিয়ে আলোচনা করব। ছোলার ডাল প্রোটিন, ফাইবার, ভিটামিন ও খনিজ সমৃদ্ধ, যা হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য কমায়, রক্ত শর্করার মাত্রা, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে, ওজন কমাতে সাহায্য করে, হৃদরোগ এবং রক্ত অল্পতার ঝুঁকি কমায়। এটি মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের কার্যকারিতা উন্নত করে, দীর্ঘক্ষণ শক্তি যোগায়, যা ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ রোগীদের জন্য উপকারী। ছোলার ডালের প্রধান প্রধান উপকারিতাগুলোর মধ্যে হজম শক্তি বৃদ্ধি করে। এতে থাকা ফাইবার হজম প্রক্রিয়া উন্নত করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, ধীরে হজম হওয়া রক্তে শর্করার মাত্রা হঠাৎ বাড়তে দেয় না। ফাইবার ও স্বাস্থ্যকর ফ্যাট কোলেস্টেরল কমাতে সাহায্য করে, যা হার্টের জন্য ভালো। পেট ভরা রাখে, ফলে অতিরিক্ত খাওয়া কমে। আয়রনের ভালো উৎস হওয়ায় হিমোগ্লোবিন বাড়ায়। অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় শরীরকে সংক্রমণ থেকে বাঁচায়। দীর্ঘ সময় ধরে শরীরের শক্তি যোগায়। বেশি পরিমাণে মশলা দিয়ে রান্না করলে ক্যালোরি বেড়ে যায়, ফলে ওজন কমাতে চাইলে আপনি ডাইরেক্ট ছোলার ডাল খান। যাদের কিডনির সমস্যা আছে বা আয়রনের পরিমাণ বেশি আছে তারা অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকেন। ছোলার ডালের পুষ্টিগুণ বা অনেকে বলে বুটের ডাল, এর পুষ্টিগুণ কিন্তু মাছ মাংসের যে ঘাটতি আছে এটা পূরণ করে। অনেকে বলে থাকেন ছোলা খাও আর ব্যায়াম করো। মজার ব্যাপার হলো ছোলায় আমিষের পরিমাণ মাছ মাংস ও ডিমের আমিষের পরিমাণের সমান। প্রতি একশো গ্রাম ছোলায় আমিষ আছে আঠারো গ্রাম, কার্বোহাইড্রেট আছে পঁয়ষট্টি গ্রাম আর ফ্যাট আছে পাঁচ গ্রাম। ছোলায় আছে বিভিন্ন ভিটামিন ও খনিজ লবণ। প্রতি একশো গ্রাম ছোলায় আছে দুশো মিলিগ্রাম ক্যালসিয়াম, ভিটামিন ই আছে প্রায় একশো বিরানব্বই মাইক্রোগ্রাম। প্রচুর পরিমাণে vitamin B one B two আছে, আছে ম্যাগনেসিয়াম ও ফসফরাস। ছোলার শর্করার গ্লাইসেমিক ইন্ডেক্সের পরিমাণ কম, যা শরীরে প্রবেশ করলে অস্থির ভাব দূর হয়। ছোলা খাওয়ার পর বেশ কিছু অল্প বেশ অল্প সহজে হজম হয়ে যায়। এর শর্করা গ্লুকোজ হয়ে দ্রুত চলে যায় না। অতএব ছোলা ডায়াবেটিস রোগীর জন্য খুবই উপকারী খাবার। ছোলার ফ্যাটের বেশিরভাগই পলি আনস্যাচুরেটেড ফ্যাট, যা শরীরের জন্য মোটে ক্ষতিকর নয়। ছোলার আঁশ কোষ্ঠকাঠিন্য দূর করে। নিয়মিত খেলে আর নিয়মিত পায়খানা হলে খাদ্যনালীতে জীবাণু জমতে পারে না, ফলে খাদ্যনালীর ক্যান্সার হওয়ার আশঙ্কা থাকে না। এই আঁশ রক্তে চর্বি কমায়। ছোলা দীর্ঘক্ষণ ধরে শক্তির যোগান দেয়। জানা গেছে প্রতি একশো গ্রাম ছোলা থেকে প্রায় এক তিনশো আশি ক্যালোরি শক্তি পাওয়া যায়। ছোলার ডাল হিসেবে রান্না করে খাওয়া যায়, গোস্তের সঙ্গে খাওয়া যায় ছোলা। ছোলা ডালের হালুয়া বেশ মজা মুখরোচক খাবার। এটি খেলে শিশুর বাড়বাড়ন্ত শক্তির যোগান হয়। ছোলা ভেজে খাওয়া যায়, ছোলা সিদ্ধ করে খাওয়া যায়, ছোলা কাঁচা ছোলা ভিজিয়ে খাওয়া যায়। এবং এই ছোলা প্রোটিন ও আয়রনের উৎস। রক্তাল্পতা দূর করে হিমোগ্লোবিন বাড়ায়, হজমে সহায়তা করে, ফাইবারে ভরপুর, কোষ্ঠকাঠিন্য ও গ্যাস্ট্রিক কমায়, হার্টের স্বাস্থ্য ভালো রাখে, রক্তনালীর যত্ন নেয়, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে, ওজন কমায়, পেট ভরা রাখে, অপ্রয়োজনীয় খাবার কমায়।
ভালো মানে বিশেষ করে সব ডালের মধ্যে ছোলার ডালের ফাইবার থাকায় হজম ভালো হয়, কোষ্ঠকাঠিন্য কমায়, রক্তে শর্করার মাত্রা কমায়। প্রতিদিন কতটুকু ছোলা খাওয়া উচিত? একজন সুস্থ সুস্থ ব্যক্তি পঁচিশ থেকে তিরিশ গ্রাম শুকনো ছোলা ভিজিয়ে খেতে পারেন। ভিজিয়ে নেওয়ার পর ছোলার পরিমাণ বেড়ে যায়। তবে আপনি যদি কোনো রোগে আক্রান্ত থাকেন তখন কতটুকু খেতে পারবেন এই বিষয়ে পুষ্টিবিদের পরামর্শ নিয়ে খাওয়া ভালো। এবং সবচেয়ে স্বাস্থ্যকর ডাল কিন্তু সবচেয়ে স্বাস্থ্যকর ডাল কিন্তু এই ছোলার ডাল এবং মসুর ডাল, এবং এর চেয়ে ছোলার ডালের উপকারিতা বেশি। গবেষকরা বলছেন ছোলার ডাল শরীরের জন্য দারুণ উপকারী, কিন্তু তার সঙ্গে খাবার জুটি না ঠিক হলে উপকারের বদলে ক্ষতি হতে পারে। তাই ছোলার ডাল খাওয়ার আগে পরে অন্তত অন্তত এক ঘন্টা পূর্ব পর্যন্ত দুধ, টক ফল, মাছ, ডিম ইত্যাদি না খাওয়াই ভালো, কারণ এরা কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে, অনেক ধরনের অ্যাসিডিটি, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তাই ছোলার ডাল খেলে কি কোনো রোগ হয়? ছোলার ডাল খেলে না, ছোলার ডাল খেলে কোনো রোগ হয় না। প্রতিদিন কি খাওয়া যায়? আপনারা প্রতিদিনের খাদ্য তালিকায় ছোলা রাখবেন এবং হৃদরোগ এবং হজমের উন্নতির দিকে যাবে এবং কোলেস্টেরলও নিয়ন্ত্রণ থাকবে। তাই আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনার ছোলার ডাল বা আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন।